হ্যালো ভিউয়ার্স, আর নয় দোকান থেকে হালিমের মশলা কেনা, আপনি চাইলে বাসায় বানাতে পারেন প্রিয় হালিমের মশলা। মাত্র 3 মিনিটেই বানানো সম্ভব। তো চলুন শুরু করা যাক। দেখুন আমি কী কী উপকরণ নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি আস্ত ধনিয়া 2 চামচ। হালিমের মশলা তৈরি করার জন্য বেশ অনেকগুলো মশলা আমি এখানে ব্যবহার করেছি, তাই ভিডিওটি না টেনে পুরোটা মনোযোগ দিয়ে দেখবেন। নিয়ে নিচ্ছি 1 চামচ জিরা এবং মশলা নেওয়ার সময় পরিমাণটাও খেয়াল রেখে নেবেন। নিয়ে নিচ্ছি 1 চামচ রাঁধুনি। এরপর আমি নিয়ে নিচ্ছি 1 চামচ শাহি জিরা। শাহি জিরার পর নিয়ে নিচ্ছি কালো জিরা আধা চামচ। নিয়ে নিচ্ছি মেথি আধা চামচ। নিয়ে নিব এবার মৌরি বা মিষ্টি জিরা 1 চামচ। এটাকে কেউ মৌরি বলে বা কেউ মিষ্টি জিরা বলে থাকে, যেটাই বলুন, আধা চামচ। নিয়ে নিচ্ছি সরিষা 1 চামচ। এরপর নিয়ে নিচ্ছি 5-6টা লবঙ্গ, 5-6টা সবুজ এলাচ, এগুলো আমরা সাধারণত রান্নায় ইউজ করি যেগুলো। নিয়ে নিচ্ছি সামান্য জয়ত্রী, একটি কালো বড় এলাচ, নিয়ে নিচ্ছি একটি স্টার এলাচ, এরপর জয়ফল অর্ধেক, আর নিয়ে নিচ্ছি 5-6টা শুকনো মরিচ। এরপর আমি এখানে 2টি তেজপাতা ছিঁড়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি কালো গোলমরিচ আধা চামচ। এখন জয়ফলটা আমি ভেঙে এখান থেকে আমি সামান্য নিয়ে নেব, অর্ধেক পুরোটা না, সামান্য নিয়ে নেব। সবগুলো মশলা এখন আমি ভেজে নেব। তবে সবগুলো মশলা যেহেতু একই রকম নয়, তাই কোনো মশলা একটু বেশি ভাজতে হয় বা কোনো মশলা একটু কম ভাজতে হয়। সেক্ষেত্রে তেজপাতা ও শুকনো মরিচ এই দুটোকে একটু বেশি ভেজে নিতে হলো অতিরিক্ত সময়। সবগুলো ভাজা হয়ে গেলে আমি এটাকে ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আপনি চাইলে বাজার থেকে কিনে এক প্যাকেট মশলা দিয়ে একবার রান্না করে খেতে পারেন। আর যদি আপনি মশলাটা ঘরে তৈরি করতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনি অনেক দিন পর্যন্ত মশলাটা ব্যবহার করতে পারবেন। ব্লেন্ডার হয়ে গেছে, আমি বেশ ভালো একটি ছাঁকনির সাহায্যে সবটা ছেঁকে নিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি মশলা তৈরি হয়েছে। এরপর আমি এটাকে প্রায় 6 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবো। সংরক্ষণের জন্য সবসময় কাচের জার বেস্ট হয়। আমি একটি কাচের জারে এটি সংরক্ষণের জন্য নিয়ে নিচ্ছি। আপনারা যারা প্রায় বাসায় হালিম তৈরি করে খান তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ।